বাইশ বছরের একটি তরুণী রাত্রি, রাত্রি মেনন, বিএ পাশ করার পর ইনকাম ট্যাক্সের পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল এক দূরপাল্লার ট্রেনে চেপে। তীব্র গতি ছিল গাড়িটার। রাত্রি মাঝখানের প্যাসেজে দাঁড়িয়ে মুখ হাত ধুচ্ছিল। পাশেই খোলা দরজা। হঠাৎ কে বা কারা যেন এক ধাক্কা দিয়ে ফেলে দিল রাত্রিকে। কিছু বুঝে উঠবার আগেই লোহার চাকায় গড়িয়ে পিষ্ট হয়ে গেল রাত্রির ডান হাতখানা, আর মেরুদণ্ডের হাড়খানা চৌচির হয়ে গেল ফেটে। মুহূর্তে জ্ঞান হারিয়ে ফেলেছিল মেয়েটি, কিন্তু সহসা আবার আরেকটি ট্রেনের গর্জনে জ্ঞান ফিরে এলো তার। দেখল আবার আর একটা ট্রেন দৈত্যের মতো ধেয়ে আসছে তার দিকে, ওই একই লাইনের ওপর দিয়ে। প্রাণপণে চেষ্টা করতে লাগলো রাত্রি কোনো মতে শরীরটাকে লাইনের ওপর থেকে একটুখানি সরিয়ে নিয়ে যেতে, কিন্তু এমনই দুর্ভাগ্য যে এক চুলও নড়াতে পারল না সে নিজেকে। আর ভয়ঙ্কর যন্ত্র দানব তার একখানি পা গুঁড়িয়ে দিয়ে চলে গেল। অর্ধমৃত অবস্থায় লাইনের ওপরে পড়েছিল রাত্রি মেননের ছিন্ন ভিন্ন দেহটা। কতক্ষণ পর কে যেন একটা ইঞ্জিন চালিয়ে শান্টিংয়ে আসছিলেন এক ড্রাইভার, তারই প্রথম নজরে পড়ল। তিনি রাত্রিকে লাইন থেকে তুলে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করে দিলেন। ডাক্তাররা রাত্রির জীবনের আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, এমনকি তারা একথাও পরিষ্কার বলে দিয়েছিলেন যে যদিও বা কোনো মতে বাঁচেও সারা জীবন রাত্রিকে বিছানায় শুয়ে থাকতে হবে। ডাক্তারদের আলোচনা পৌঁছে গিয়েছিল রাত্রির কানে। মাত্র বাইশ বছরের জীবনের তৃষ্ণায় ভরপুর এক তরুণী সে। সে কেন শুয়ে থাকতে যাবে সারা জীবন? কত কাজ আছে তার করবার, পৃথিবী থেকে পাবার, পৃথিবীকে দেবার কত অফুরন্ত সম্ভাবনার ভাণ্ডার লুকিয়ে রয়েছে তার মধ্যে। সে কি সব ব্যর্থ হয়ে যাবে? না, হাল ছেড়ে দিলে চলবে না। মনকে শক্ত করল রাত্রি। ঐকান্তিকভাবে প্রার্থনা করতে লাগলো, আমি বাঁচব, বাঁচব, বাঁচব। আর পাঁচজন সাধারণ মানুষ যেমন করে বাঁচে ঠিক তেমন সসম্মানে, সানন্দে, স্বনির্ভরতায়। তীব্র ইচ্ছাশক্তির জোরে আশ্চর্য ফল ফলল রাত্রির জীবনে। অপারেশনের পর মাত্র কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো সে। এরপর পায়ের সঙ্গে লাগিয়ে নেওয়া হলো কাঠের এক নকল পা আর হাত।
প্রথম প্রথম খুব যন্ত্রণার অসুবিধা হলেও প্রচণ্ড মনের জোরে ধীরে ধীরে রীতিমতো সহজ হয়ে গেল তার এই কৃত্রিম হাত পা ব্যবহারের প্রণালী। এরপর নেমে পড়ল রাত্রি প্রতিযোগিতার লড়াইয়ে। পর পর তিনটি পরীক্ষা দিল ইনকাম ট্যাক্সে এবং প্রতিবারই প্রথম স্থান অধিকার করে নিল। বর্তমানে রাত্রি ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টর হিসাবে ভারত সরকারের অধীনে কর্মরত। পৃথিবীর কাছে প্রমাণ করে দিয়েছে সে তার যোগ্যতা। সবাইকে দেখিয়ে দিয়েছে মনের জোর হলো এমন এক আশ্চর্য অলৌকিক শক্তি যা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে, যে কোনো মিরাকল ঘটিয়ে দিতে পারে, যেমন ঘটেছে তার নিজের জীবনে। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে আরেকটি গল্পের সাথে।